প্রিয় দেশবাসী, আজকে প্রায় 2 মাস আমরা জানি দুর্নীতিবাজকে দৌড়াইলাম, চোর দৌড়াইলাম, বাটপার দৌড়াইলাম। দেশে কোনো কাজ কাম করে না, সব শুধু বসে বসে খাইছে আর ঘুম গেছে, তাদের দৌড়াই দিলাম। রাস্তাঘাটও করে নাই, ব্রিজ করে নাই, মানে জনগণ সুবিধার্থে কোনো কাজ করে নাই, সব কাজ করছে তার ঘরে নিয়ে টাকার বস্তা টালে টালে ফালাইছে। তাই জন্য আমরা তাকে দৌড়াইলাম, চোর দৌড়াইলাম। এর মধ্যে আমরা বলতেছি কি, এখন স্বাধীন করেছি। কার সাথে স্বাধীন করেছি, কার সাথে যুদ্ধ করেছি, সেটাই জানি না। আচ্ছা, যাই হোক, এটা আপনাদের ভাষা। এখন 2 মাসে আমরা কি পাইলাম, এটা আমি খুঁজে পাচ্ছি না। আপনারা যদি পেয়ে থাকেন, আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন 2 মাসে কতটুকু কি পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সঠিক ব্রেন দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, কারণ হক কথা বলা, সঠিক ব্রেন প্রয়োগ করে সত্য কথা বলা মানুষ এই পৃথিবীতে খুব কমই আছে। নিজের স্বার্থের জন্য গুছায়া গাছায়া কথা বলে, মিথ্যা কথাকে সত্য বলার প্রমাণ করতে চায়। 10 জনে যদি মিথ্যা কথা বলে, তখন মিথ্যা কথা হয়ে যায় সত্য, আর দুইজন যদি সত্য কথা বলে, ওই সত্য কথা হয়ে যায় মিথ্যা। এটি পরিস্থিতি দেখা যাচ্ছে। ওদিনকে দেখলাম একজনে বলল, আলেম মানুষ, 18 কোটি মানুষ আমাদেরকে সমর্থন করে, এটা কখন কি সম্ভব? কথাটা কি উনি কিভাবে বললেন? এটা মিথ্যা কথা হলো না? আর মানুষের হাতে তালি দিচ্ছে। তো মিথ্যাকে যদি হাতে তালি দেয় সবাই, তা আমি হাতে তালি দিলেই কি হবে, না দিলেই কি হবে? চাকরির জন্য আন্দোলন করা হয়েছে, কোথায় চাকরি দেবে, কে কে চাকরি নতুন করে পেয়েছে বা সামনে পাবে বা উদ্যোগ কি, কোনো খবরই পাওয়া যাচ্ছে না। আপনারা পাইছেন কিনা আমাকে জানাবেন, আমি খুশি হব। কারণ যে চাকরির জন্য আন্দোলন করেছেন, আসলে কি আপনারা চাকরির জন্য আন্দোলন করেছেন না প্রতিশোধ নিয়েছেন, এটা বুঝে আসতেছে না। কারণ প্রত্যেকটা মানুষ সবাই তো লাঞ্ছিত হয় নাই, বহুত মানুষ লাঞ্ছিত হয়েছে, আবার বহুত মানুষ শান্তিও পেয়েছে।
দেশে চিন্তা করতে গেলে আমার বিবিকে অনেক উন্নত করেছে, বলতেছে চুরি করেছে, করতেই পারে, তো তাদেরকে বিচার হবে, এটাই বাস্তবতা, সঠিক বিচার হওয়া দরকার। এখন হিংসা তো থাকার কথা না, প্রত্যেকটা মানুষ বলা দরকার, যারা অপরাধী নয় তাদেরকেও ডাকা দরকার যে আপনারা দল করেন, সমস্যা নাই, আমরা আসছি, দেশ হিংসা রিয়া তাকাব্বুরিকে বাদ দিয়ে ভালোবাসা দিয়ে দেশ গঠন করব। যারা যাদের ত্রুটি নাই, একটা দলে তো সবাই আর তো দোষ করে নাই, যাদের ত্রুটি নাই তারা আসুন, বসুন, আপনারা একটা গঠন করুন। কিন্তু আপনারা বলতেছেন কি একে বাদ দিয়ে দেওয়া হোক। যাই হোক, আপনার ওজন যদি 2 কেজি হয়ে থাকে, আপনি 4 কেজি কথা বলে থেকে মানা করবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ওজন যদি 2 কেজি হয় তুমি 1.5 কেজি কথা বলিও, বা 1.5 কেজি ওজনে তুমি চলিও। এখন দেখা যাচ্ছে একজন ওজন আছে 2 কেজি, হ্যাঁ 10 কেজি ওজনের কথা বলে। যাই হোক, সবাইকে সুবুদ্ধি আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে দেখ, দোয়া করি। আর যারা প্রতিশোধ নিতে বসছেন, প্রতিশোধ নিলে আবার পরবর্তীকালে দেখেন 16 বছর পরে যদি আপনারা আবার প্রতিশোধ নিতে পারছেন, তা আরেকজনও আবার 10 বছর, 16 বছর, 20 বছর পরে আবার প্রতিশোধ নেবে। তো ঘুরে ঘুরে তো দেশে উচ্ছৃঙ্খলই হলো, তাই নাকি? শান্তি তো আমরা পাইলাম না, সাধারণ মানুষ আমরা, আমরা বুঝিও না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।